আসসালামু আলাইকুম viewers, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি, লন্ডন ও নিউ ইয়র্ক থেকে ডক্টর হারুন রশিদের নতুন গ্রন্থ। এরপরে নয় নম্বরে আছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রম, প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন, দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আছে দশ নম্বরে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে on campus skill based P G D প্রোগ্রামের সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বিষয়ে প্রথম ব্যাচের প্রথম সেমিস্টার কোর্স ওয়ার্ক পরীক্ষার ফলাফল। এরপরে আছে এগারো নম্বর দু হাজার আঠারো শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস এম এ এস প্রোগ্রামের পরিসংখ্যান বিষয়ে দ্বিতীয় সেমিস্টার চূড়ান্ত পরীক্ষার সংশোধিত ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার বাইশ সাল অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সংশোধিত বিজ্ঞপ্তি। তো এরপরে নোটিশগুলো এপ্রিল ষোলো দু হাজার চব্বিশের, তো এপ্রিল সতেরো দু হাজার চব্বিশে মোটামুটি চার থেকে পাঁচটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।